বর্ষার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আমি বর্ষা। আপনারা তো জানেনই কেক মানেই ওভেন থিওরি, কিন্তু এই ওভেন থিওরির পিছনে রয়েছে যে ইতিহাস, তা নিয়েই তো চলে এসেছে বর্ষার রান্নাঘর। আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিশিষ্ট অতিথি উমা দাস। ওভেন থিওরি মানে সুন্দর সুন্দর কেক, কিন্তু এই সুন্দর কেকগুলো কার নির্দেশে তৈরি হয় সেই হলেন উমা দাস। তা উমা আন্টি, তুমি আমাদের আজ কোন কেকটা বানিয়ে দেখাবে?
আজকে আমি সবার সামনে বাটারস্কচ কেকটা তৈরি করে দেখাবো।
তাহলে কেকটা বানাতে কি কি উপকরণ লাগছে সেগুলো আমরা দেখে নিই।
অবশ্যই চলুন তাহলে আজকে আমি বাটারস্কচ কেকটা তৈরি করে আপনাদের দেখাবো এবং তার সাথে তার উপকরণগুলো কতটা কি পরিমাণে দিতে হয় সেটা আপনাদের কাছে আজকে আমি ফার্স্টে আমি এটাকে আগে ক্লিয়ার করে নিতে চাইছি।
চলো, তাহলে তুমি প্রথমে কি দিচ্ছ?
আচ্ছা, আমি ফার্স্টে দিচ্ছি 250 ml ময়দা। এই ময়দাটা আমি ফার্স্টে চেলে রেখে দিয়েছিলাম। ময়দাটা চালা দরকার, তার কারণ হচ্ছে অনেক সময় কি হয়, আমরা যখন মিক্সিং করি তার মধ্যে দেখবে অনেক সময় বাবলস চলে আসে।
কেন? আচ্ছা
তো সেটার ফলে কি হয়, যখন কেকটা বয়েল হয় কেকের ওপরে দেখবেন বিভিন্ন রকমের মানে বাবলসের জন্য জিনিসটা ঠিকঠাকভাবে ফোলে না।
আচ্ছা
আর অনেক সময় কি হয়, তার গায়ের মধ্যে একটা ছিদ্র ছিদ্র চলে আসে।
আচ্ছা, ঠিক।
সেটার জন্যই আমরা কি করি, ময়দাটা ফার্স্টে চেলে নিই ভালোভাবে। তাহলে আমি 250 ml ময়দা দিলাম।
এটা কি 1 পাউন্ডের জন্যই 250 ml? যদি 2 পাউন্ডের হতো কত দিত?
হুম হুম 2 পাউন্ডে হলে তাহলে আমি এইটা 250 ml আর 5 ml, 500 ml আমাকে ময়দা দিতেই হতো, যা হবে তার ডাবল হবে।
আচ্ছা, এটা সব ইনগ্রিডিয়েন্টসের ক্ষেত্রেই।
এইভাবে আমি নিজে ক্যালকুলেশন করে, হ্যাঁ, সব ইনগ্রেডিয়েন্টসের ক্ষেত্রে আমি কি করি, আমি যখন কেক 2 পাউন্ড যখন তৈরি করি, সেটা হচ্ছে কি, আমি যখন 1 পাউন্ড হিসেবে যেটা নিই, তাহলে আমি সেটাকে ভাগ করে নিই দুটো, মানে 1 পাউন্ড 1 পাউন্ড করে।
আচ্ছা,
যখন আমি 1 পাউন্ডে দিই, 1 পাউন্ডের ইনগ্রিডিয়েন্টসটাকে আর 1 পাউন্ডের সাথে ওই হিসেব করে দিয়ে তবে আমি কেকটা তৈরি করি। তাতে কি হয়, কেকটা ভালোভাবে তৈরি হয়, পরিমাণটা কম হয় না। আর আরেকটা জিনিস, যখন আমরা কেকটা তৈরি করি সেই সময় আমাদের পরিমাণটা কিন্তু সঠিক হওয়া দরকার, নাহলে কেকটা ভালোভাবে তৈরি হয় না। বাটারস্কচ 1 পাউন্ড কেকের জন্য 250 ml মানে 1 কাপ ময়দা নিলাম। আর বেকিং পাউডার নিচ্ছি আপনার 1 টিস্পুন, বেকিং সোডা নিলাম হাফ টিস্পুন, পাউডার দুধ নিলাম 3 টেবিল স্পুন, আর এটা হচ্ছে কর্নফ্লোর, কর্নফ্লোরটা নিলাম আমি 1 টেবিল স্পুন। আর সুগারটা নেব 3/4 কাপ, মেনলি নেওয়া যায়, কিন্তু যদি কেউ কম মিষ্টি খায় তাহলেই, এবং যদি কেউ বেশি মিষ্টি খেতে চায় তাহলে 1 কাপ সুগার নিতেই পারে, কোনো অসুবিধা নেই। সুগারটা মিক্স করছি ময়দার সাথে। আচ্ছা, এটার পরিমাণ আমি দিলাম 3/4 কাপ সুগারটা। এবার প্রত্যেকটা ড্রাই ইনগ্রেডিয়েন্টসকে ফার্স্টে আমরা মিক্স করে নেব।
আমরা কিন্তু শুধু কথাও বলবো না, আমরা শুধু জেনে নেব কিভাবে একটা কেক বানাতে হয়।
এবং এই হাফ কাপের সঙ্গে 2 টেবিল স্পুন জল মেশাবো। মিক্সিং হয়ে যাবার পরে এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসটা আমি অল্প অল্প করে এই হুইট ইনগ্রেডিয়েন্টসের মধ্যে মিক্স করব। কেন আমরা একসাথে দেবো না, একসাথে দিলে কি হবে, সেটা ফুলে উঠে আসবে এবং বাইরে ফ্লো করে যাবে। মেল্ট করা কেকটাকে আমি যদি ঢালতে যাই, তার আগে আমরা কি করব, এই বাটার পেপারটাকে কন্টেনারের সাইজ করে কেটে নেব। কেটে নেবার পরে আমরা এই কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে এই বাটার পেপার দেওয়ার মানে হলো কেকটা যাতে কোনো রকমে আটকে না যায় বা ভেঙে না যায় বার করার সময়, সেই জন্য আমরা এই বাটার পেপারটাকে ব্যবহার করে থাকি।
বাটার পেপারে দিতে হবে। ধরো কেউ বাটার পেপার পায়নি, সে কি করতে পারে?
হ্যাঁ, সে একটা উপায় আছে, যদি কারোর কাছে বাটার পেপার না থাকে তখন আমরা কি করব, ভেজিটেবল অয়েলটাকে নিয়ে চারিদিকে ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। লাগানোর পরে তার উপরে হালকা করে ময়দা ছড়িয়ে এক্সট্রা যে ময়দাগুলো থাকে সেগুলো আমরা ঝেড়ে বার করে দেবো এবং তার মধ্যে আমরা মিক্সিং যে কেকটা, যেটা ব্যাটারটা আমরা তৈরি করি সেই ব্যাটারটা তখন ঢেলে আমরা কেকের মধ্যে মানে প্রিহিট কমপ্লিট হবার পরে আমরা এটাকে বয়েল করতে বসিয়ে দিই। এই কেকটা তৈরি করার আগে আমরা আগে মাইক্রোওভেনে একটু প্রিহিট দিয়ে নেব।
মানে এরকম মিক্সিং করেই?
না, এটা মিক্সিংটা আমি এখানে রেখে দেবো, আমার মাইক্রোওভেনে আগে আমি প্রিহিটটা দিয়ে দেবো।
আচ্ছা, মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে হবে।
হ্যাঁ, 25 মিনিট আমি প্রিহিট দেবো 180 ডিগ্রি টেম্পারেচারে। এবার আমি মাইক্রোওভেনটাকে প্রিহিট করব 180 ডিগ্রি টেম্পারেচারে 25 মিনিট। মাইক্রোওভেনটা পুরো খালি হবে। খালি অবস্থায় আমি আগে ভেতরটাকে পুরো হিট করে নেব। ঠিক আছে, এবার এই কেকটাকে কিভাবে ডিমোল্ড করব সেটা আপনাদেরকে, সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বার করে না কেন, বার করতে গেলে কেকটা কিন্তু ভেঙে যায়। আমরা কি করি, 5 মিনিট একটুখানি ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে করে তারপরে আমরা এই কেকটাকে ডিমোল্ড করি। এবারে আমি এই কেকের মধ্যে ক্রিমটা সেট করব। ক্রিমটা সেট করার আগে আমি এটাকে লেয়ার করে কেটে নেব।
আমাদের ক্রিম রেডি হয়ে গেছে। এবারে আমরা ক্রিমটাকে কিভাবে সেট করতে হয় সেটা আপনাদের কাছে দেখাবো। ফার্স্টে আমরা কেকটাকে বসাবার জন্য আমরা এই বেসের ওপরে কিছুটা ক্রিম আমরা লাগিয়ে নেব। এরপরে না হলে কি হবে, কেকটা কি হবে, ট্রে থেকে পড়ে যাবে।
না হলে কি হবে?
এটাকে ফার্স্টে যে লেয়ারটা বসানো হয় সেই লেয়ারটাকে ধরে রাখার জন্য মানে এই ক্রিমটা দেওয়া হয় বেসের মধ্যে।
ও আচ্ছা। আচ্ছা,
তাহলে চলুন আমরা এই ফার্স্ট লেয়ারটা আগে বসাচ্ছি এখানে। এর উপরে আমরা দেবো সুগার সিরাপ। অনেকে চাইলে মিল্ক সিরাপও তৈরি করে দিতে পারে।
সেটা তৈরি করতে কি কি লাগে?
কিছুই না, জলের জায়গায় এখানে যেমন সুগার সিরাপ আছে, সুগার দিয়ে আর জল দিয়ে এটা তৈরি করা হয়েছে। ওটা হলো মিল্ক সিরাপ, মিল্কের মধ্যে সুগার পাউডার দিয়ে মিক্স করে দিলে ওটা মিল্ক সিরাপ হয়ে যাবে।
আচ্ছা,
তাহলে আমি আজকে সুগার সিরাপ দিয়ে শুরু করলাম।
কেউ যদি সুগার ফ্রি খেতে চায় বা কারোর সুগার রয়েছে, তারা অল্প মিষ্টির কেক খেতে চায়, তারা কি করবে?
তারা কি করবে, তারা মানে যদি চায় তারা স্পেশালি অর্ডার দিয়ে মানে হালকা মিষ্টি দিয়ে সেভাবে তৈরি করাতে পারে,
আচ্ছা, আর কেউ যদি বাড়িতে বানাতে চায় তাহলে?
বা বাড়িতে বানাতে চাইলে তারা মিষ্টির পরিমাণটা কম দেবে, সুগার সিরাপ দেবে না, তাহলেই হবে।
এবার এটা কি?
এটা আমরা কেকটাকে ডেকোরেশন করার জন্য আমরা ফ্লাওয়ার নজেল দিয়ে পুরো কেকটাকে ডিজাইন করে দেখাবো।
আর এই জিনিসটাকে কি বলে?
এটা হচ্ছে হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমের সঙ্গে আমি red food colour একটু মিক্স করেছি, যাতে ফ্লাওয়ারের একটা কালার আসবে বলে।
আচ্ছা, এবার শুধুমাত্র খাওয়ার পালা। দারুণ।